হ্যালো বন্ধুরা, কথা সিরিয়াল আগামী আপডেট নিয়ে চলে এসেছি। আগামী আপডেট শোনার আগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে সব আপডেট শুনে নিন, অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। কথা সিরিয়াল আগামী এপিসোডে আমরা দেখতে পাবো যে কথা বুঝে ফেলেছে যে ডক্টর এটা ভুল বলেছে, এটা রিপোর্ট ভুল হয়েছে, কারণ ডক্টরের চেম্বারে কথা ও ঋতু জুনি ছদ্মবেশে গিয়ে সবটা বুঝে ফেলেছে যে এটা চিত্রা গুহ ফোন করে বলেছে যে ভুল রিপোর্ট দেওয়ার জন্য। তারপর কথা সেখানে চলে যায়, কথা ঋতু ও জুনি নীলাদ্রি সেখানে চলে যায়, গিয়ে ডক্টরকে বলে, ডক্টর দেখুন তো ঋতুর চোখটা ভালো আছে কিনা। তখন ডক্টর সেটা দেখে বলে, হ্যাঁ ডক্টর চোখ তো পুরা ভালো। তখন কথা বলে, হ্যাঁ ডক্টর চোখ তো ভালো, কিন্তু আপনি ভালো নয়, কারণ আপনার চেক আপটা ভালো নয়। তারপর তারপর কথা বলে, আপনার সব খেলা শেষ ডাক্তারবাবু। এটা শুনে ডাক্তার পালিয়ে যেতে থাকে। তখন নীলাদ্রি ডক্টরকে ধরে ধরে ফেলে। তারপর ডক্টর বলে, আমাকে একজন ফোন করে বলেছিল। তখন কথা বলে, হ্যাঁ কে ফোন করেছিল সেটাই আমরা জানি, এবার আপনাকে সবার সামনে জবাবদিহি করতে হবে। এদিকে আমরা দেখতে পাই যে চিত্রা গুহ মান্ডবী মান্ডবীকে নিয়ে চলে আসছে। মান্ডবীকে বলছে, তুমি শুধু যাবে গিয়ে নকল রিপোর্টটা নিয়ে চলে আসবে, আমার ডাক্তারের সাথে সমস্ত কথাবার্তা হয়ে গেছে। তাই আপনাদের কি মনে হয়, ডক্টরের চেম্বারে অলরেডি কথা ও জুনি ঋতু সবাই অলরেডি আছে, তাই পর যদি মান্ডবী সেখানে চলে আসে তাহলে কি হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।